নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমি চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। চলো রেসিপিটি তাহলে একবার দেখে নিই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গোটা মুসুর ডালের একটি রেসিপি। বাজারে যেমন খোসা ছাড়ানো মুসুর ডাল কিনতে পাওয়া যায়, তেমনই কিন্তু মুসুর ডালের খোসা শুদ্ধও কিনতে পাওয়া যায়। আমি যেভাবে রান্নাটা করছি এভাবে রান্নাটা করলে কিন্তু খেতে বেশ অসাধারণ হয়। আজকের রেসিপি বানানোর জন্য খোসা শুদ্ধ গোটা মুসুর ডাল নিয়েছি। গোটা মুসুর ডাল দেখতে এইরকম হয়, এটি বাজারেই কিনতে পাওয়া যায়। এই ডালটিকে প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে নেব। ডাল ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি জল দিয়ে ডালটা ভিজিয়ে রাখবো ঘন্টাখানেক মতো। তোমাদের হাতে সময় থাকলে 3-4 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারো। ঘন্টাখানেক ভিজিয়ে রাখার পর ডালটা দেখতে এরকম হয়ে গেছে, বেশ অনেকটাই ডালটা ভিজে গেছে। এবার আমি গোটা মুসুর ডালকে প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ করার সময় আমি একটু তেজপাতা দিয়েছিলাম আর দুটো দারচিনি স্টিক দিয়েছিলাম। এই সেদ্ধ মুসুর ডালটি একটু নুন, একটু পেঁয়াজ কুচি, একটু লেবুর রস দিয়ে কিন্তু এমনিও খাওয়া যায়। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ডালটা রান্না করার জন্য অল্প পরিমাণে সাদা তেল দিয়েছি প্যানের মধ্যে, তার মধ্যে একটু ঘি দিয়ে নিলাম। ঘিটা গরম হয়ে গেছে, এবার একটু গোটা জিরে ফোড়ন দিলাম। জিরে খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে, এই সময় একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। ফোড়ন একটু ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা একটু সময় ভেজে নেওয়ার ফলে ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এ সময় কেটে রাখা পেঁয়াজ প্যানের মধ্যে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এই সময় কেটে রাখা টমেটো পেঁয়াজের মধ্যে দিয়ে একটু রান্নাটা করে নিতে হবে। পেঁয়াজ ও টমেটো অল্প সময় রান্নাটা করে নিয়েছি। এবার আমি আদা ও রসুন একটু গ্রেট করে রেখেছিলাম, সেটা পেঁয়াজ ও টমেটোর মধ্যে দিয়ে আরও একটু সময় রান্নাটা করতে হবে। রান্নার মধ্যে প্রথমে দিলাম কাশ্মীরি মির্চ পাউডার, এবার দিলাম পরিমাণ মতো নুন, এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এবার দিলাম জিরে গুঁড়ো, কিছুটা পরিমাণে ধনে গুঁড়ো দিলাম, এরপর দিলাম ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য অল্প জল দিয়ে মশলাটা খুব ভালো করে কিছুটা সময় কষিয়ে নেব। ভালোভাবে মশলাটা কষানো হচ্ছে, এই সময় আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর আবারও খুব ভালো করে সমস্ত মশলার সাথে একবার মিশিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, এ সময় আমি সেদ্ধ মুসুর ডাল প্যানের মধ্যে দিয়ে সমস্ত মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
গোটা মুসুরির ডাল মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এই সময় একটু গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা ডালের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। জল দেওয়ার পর ডালটা ফুটছে। এই সময় একটু ধনেপাতা কুচি ডালের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ডালের মধ্যে আমি আবারও 1 চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই ডালের রেসিপিটা ভাত, রুটি, পরোটা বা জিরা রাইস সবার সাথেই খেতে বেশ ভালো লাগে। রান্নাটা আমার তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেল টেস্টি ও হেলদি গোটা মসুর ডালের রেসিপি। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। রান্নাটাকে আমি এবার একটা পাত্রের মধ্যে পরিবেশন করব। এই ডালের রেসিপিটি যারা রান্না করনি তারা একবার রান্না করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি রেসিপি নিয়ে।